নমস্কার, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমরা যে শ্বাস প্রতিদিন প্রতিনিয়ত প্রতি মুহূর্তে শ্বাস নিয়ে যাচ্ছি, কিন্তু আপনি কি জানেন যে আমাদের প্রতিটি শ্বাসে রয়েছে একটা সুন্দর সুর, শরীর ও মনের ভারসাম্য যোগানোর বৈজ্ঞানিক রহস্য। আজকে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে সেই শ্বাসের মাধ্যমে শরীর ও মনের ভারসাম্য কিভাবে রক্ষা করা যায় তার সম্বন্ধে বৈজ্ঞানিক ভিত্তিতে আলোচনা। এটা কিন্তু আমাদের প্রত্যেকের জানা খুব দরকার, তাহলে তো আমরা বুঝতে পারবো প্রাণায়াম কেন করব। আমরা প্রাণায়াম অনেকেই করি, কিন্তু প্রাণায়ামের গুরুত্বটা বুঝি না, বা প্রাণায়াম কিভাবে করতে হবে সেটাও জানি না, বা আমাদের এইভাবে কেউ বলে না। তা চলুন শুরু করা যাক আজকে প্রাণায়ামের এক নতুন দিক, যেটা আপনি হয়তোবা এর আগে কখনোই শোনেননি। আচ্ছা, আপনি কি জানেন যে আমাদের প্রত্যেকটা শ্বাসের ভিতরে একটা অদৃশ্য সুর বাজে? শোনেননি না? কিন্তু শুধু আমরা যদি মনকে নয়, আমাদের শরীরের প্রতিটি কোষকেও জাগিয়ে তুলতে পারি একবার, তাহলেই সেই সুরের অনুভূতি আমরা ফিল করতে পারি। কারণ শরীর এবং শরীরের ভিতরে আমাদের কোটি কোটি মিলিয়ন কোষ, যে কোষের মধ্যে রয়েছে প্রাণ শক্তি, আর সেই প্রাণ শক্তি আমাদের শরীরে কিন্তু যোগায় শ্বাস। শ্বাস মানে শুধু শ্বাস নেওয়া নয়, শুধু অক্সিজেন নয়, এটা সবার প্রথম আমাদের বুঝে নিতে হবে। হ্যাঁ, আমরা প্রতিদিন প্রায় কুড়ি হাজার বার শ্বাস নিই, নর্মাল শ্বাস, কিন্তু সেই শ্বাসই আমাদের স্বাস্থ্য, শক্তি আর মানসিক ভারসাম্যের মূল চাবিকাঠি। এটা আমরা কখনো ভেবেই দেখি। এই শরীর সব ঠিক আছে, কোনো কমপ্লেন নেই, কিন্তু শ্বাস চলে গেলেই আমি মৃত, প্রাণহীন, এবং তখন এই সমাজ যত তাড়াতাড়ি সম্ভব এই দেহকে ধ্বংস করার জন্য চেষ্টা করি, তা না হলে এই দেহটাই সমাজের জন্য খুব যন্ত্রণাদায়ক হয়ে দাঁড়াবে।
তাহলে যে শ্বাস ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না, সেই শ্বাসের গুরুত্বটা একটু বুঝে নেওয়ার দরকার। তাহলে এই ব্যাপারে বিজ্ঞান কি বলছে সেটা কিন্তু অবশ্যই একটু বোঝার ব্যাপার। শ্বাস নেওয়া শুধু অক্সিজেন নয়, বা শ্বাস নেওয়া মানে হাওয়া নেওয়াও নয়। আমরা একদল বলে শ্বাস মানে অক্সিজেন নেওয়া, কেউ বলে শ্বাস মানে না না অক্সিজেন না, শুধু হাওয়া নেওয়া, শরীর তো হাওয়ার ভেতর থেকে অক্সিজেন নেয়। বিভিন্ন ভাবে এক একজন বিশ্লেষণ করে, কিন্তু এটা আসলে আমাদের শরীরের এনার্জি ম্যানেজমেন্ট সিস্টেম। এটা সবার প্রথম বুঝতে হবে। শরীরের প্রাণ শক্তি বলা হয় আয়ুর্বেদিক ভাষায় প্রাণ শক্তি, আধুনিক বিজ্ঞানের ভাষায় এনার্জি ম্যানেজমেন্ট সিস্টেম, আধুনিক বিজ্ঞান বলছে। তাহলে এই এনার্জি ম্যানেজমেন্ট এটা কিন্তু খুব ছোট কথা নয়। বিজ্ঞানীরা বলেন গভীর ও ছন্দবদ্ধ শ্বাস, যেমন অনুলোম বিলোম বা ডিফর্মেটিক ব্রিদিং, অর্থাৎ এই লাং ফুলিয়ে, যাকে মহর্ষি পতঞ্জলি বলেছেন ভাস্ত্রিকা প্রাণায়াম। তাহলে ডায়াফ্রামকে ফুল পুরো ফুলিয়ে শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, কষ্ট না করে কিন্তু, কিন্তু হালকা বলে প্রয়োগ, লম্বা নেওয়া লম্বা ছাড়া, ডায়াফার্মেটিক ডিপ ব্রিদিং। যদি এটা করি তাহলে আমরা প্যারাসিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করতে পারি। এটা বিজ্ঞানের কথা। বিজ্ঞান বলছে আমরা যদি অনুলোম বিলোম করি বা ডায়াফ্রামেটিক ডিপ ব্রিদিং করি তাহলে আমরা প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করা মানে অ্যাক্টিভ করতে পারি। তাহলে এই প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমই তো আমাদের শরীরের সমস্ত কিছু কন্ট্রোল করে, এটা ভেবে দেখেছেন কখনো? তাহলে আমাদের হাতে এই শরীরকে চালানোর জন্য কোন ক্ষমতাটা রয়েছে? কোনো ক্ষমতা ক্ষমতা নেই নেই সেটা চালায় কিন্তু প্রাণ শক্তি। আমাদের কাছে শুধু একটাই ক্ষমতা, মুখে ঢোকানো। পায়খানা না পেলে আমরা করতে পারি না, প্রস্রাব না পেলে আমরা করতে পারি না, পেয়ে গেলে ঢুকতে পারি না। পায়খানা, বমি, খিদে, তৃষ্ণা, রাগ, হিংসা, কোনটা আমরা নিজেরা কন্ট্রোল করতে পারি? সব করে আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। তাহলে এই প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে স্ট্রং করতে পারলে তবে তবে রাগ, ধৈর্য, আহ সবকিছু ব্যালেন্স হবে। প্রেম, ভালোবাসা, দয়া, মায়া, মমতা, এগুলো ব্যালেন্স হবে।
এটা আমাদের শরীরের রিল্যাক্স অ্যান্ড হিল মুডকেও অ্যাক্টিভ করে। রাতে ঘুম হচ্ছে না, প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম আপনাকে ঘুমাতে দিচ্ছে না, আপনার হিলিং হচ্ছে না, অর্থাৎ শরীরে সারাদিনে যে ড্যামেজ হয়েছে সেই ড্যামেজটা রাত্রিবেলা ঘুমানোর সময় হিলিং হয়, সেটাও তো ম্যানেজ করে আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। অতএব শরীরের রিজেনারেশন সিস্টেম ঠিক মতো কাজ করছে না। যখন হৃদস্পন্দন কমে, রক্তচাপ মানে এই আমরা যদি প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করতে পারি তাহলে হৃদস্পন্দনের স্পিডটা কমে এবং রক্তচাপ স্বাভাবিক হয়, কোষে অক্সিজেন প্রবাহ বাড়ে। এটাও কিন্তু এই প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের জন্য। একটা গবেষণায় দেখা গেছে আমরা যদি প্রতিদিন পাঁচ মিনিট ধীরে সুরেলা শ্বাস প্রশ্বাস, অর্থাৎ সুর মানে এখানে একটু এখানে সুরের কথাটা কেন ব্যবহার হচ্ছে বা একটু বুঝে নেওয়ার দরকার আছে। একটা গান সেটা ছন্দে চলে, যাকে আমরা বলি সুর, একটা নির্দিষ্ট লয়ে চলে। তো শ্বাস প্রশ্বাসেরও যখন প্রাণায়াম করবেন তখন একটা নির্দিষ্ট টাইমিং মেনটেন করে নির্দিষ্ট ছন্দে আপনাকে চলতে হবে। এই নির্দিষ্ট ছন্দে চলাকে আমরা সুরের সঙ্গে মানে তুলনা করছি। তাহলে যদি পাঁচ মিনিট ধীর এবং সুরেলা অর্থাৎ লম্বা, ঠিক আছে, শ্বাস প্রশ্বাস আমরা যদি নিই তাহলে কর্টিসল হরমোন, যে হরমোন আমাদের শরীরের সবচেয়ে বেশি ক্ষতিকারক হরমোন বলে বা স্ট্রেস হরমোন বলে মনে করি, আমাদের শরীরের বিভিন্ন সিস্টেমকে যে কাজ করতে বাধা দেয়, সেই কর্টিসল হরমোন টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত কম প্রোডাকশন হয় শরীর, যেটা আমরা রেগে গেলে বা উৎপাদন হয়, হিংসা করলে উৎপাদন হয়, লোভ থেকে উৎপাদন হয়, সেই কর্টিসল হরমোনের উৎপাদনটা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দিতে পারে আমরা যদি প্রতিদিন পাঁচ মিনিট একটা নির্দিষ্ট ছন্দে অনুলোম বিলোম বা ভাস্ত্রিকা এরকম ধরনের প্রাণায়াম আমরা যদি অভ্যাস করি, অর্থাৎ আমাদের স্ট্রেস কিন্তু, কেন কর্টিসলই তো স্ট্রেসকে বাড়ায়, স্ট্রেস হরমোনের নামই হচ্ছে স্ট্রেস হরমোন। তাহলে স্ট্রেস আমাদের গলে যায়, মাথা ঠান্ডা থাকে আর মন শান্ত হয়। তাহলে প্রাণায়াম সুরের সাহায্যে যদি করি, অর্থাৎ ছন্দের মধ্যে দিয়ে যদি করি এবং রেগুলার নির্দিষ্ট টাইম যদি আমরা রোজ করি, তাহলে আমরা প্রত্যেকে কিন্তু বহু সমস্যা থেকে নিজেরা সুস্থ থাকতে পারি। যখন আপনি গভীরভাবে শ্বাস নেবেন তখন ফুসফুসের বাতাস আমার শরীরে কিন্তু সুর তৈরি করে, অর্থাৎ ছন্দ বা লয় তৈরি করে।
একটা সূক্ষ্ম স্পন্দন বা ভাইব্রেশন মস্তিষ্কের তরঙ্গের সাথে মিলে যায়। কারণ যখনই শ্বাস একটা ছন্দের মাধ্যমে নিচ্ছেন, প্ল্যানিং করে ভেবে, কেন প্রাণায়াম কথাটার মানেটাই তো তাই, প্রাণের আয়াম, প্রাণের দৈর্ঘ্য বা প্রস্থ একে বাড়ানো। তাহলে যখনই এভাবে করছেন তখনই আপনার শরীরের মধ্যে অলৌকিক কিছু ঘটনা ঘটতে থাকে। এটাকে বলে রেজোনেন্ট ব্রিদিং ফ্রিকোয়েন্সি। বিজ্ঞানের বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হচ্ছে resonant frequent resonant breathing frequency. তাহলে এই ব্রিদিং এর যে ফ্রিকোয়েন্সি, আপনি বুঝতে পারছেন, ছন্দ বা লয়। ফ্রিকোয়েন্সি কথা মানে কি? ছন্দ বা লয়, মানে এখানেই সেই সুরের ব্যাপারটা এলো। প্রতি মিনিটে পাঁচ থেকে সাত ছবার নিন, যেটা আমরা পনেরো থেকে কুড়ি বার পর্যন্ত প্রতি মিনিটে গড়ে শ্বাস নিই, সেটাকে যদি আমি লেন্দি করে মিনিটে কমিয়ে পাঁচ থেকে ছবার করে নিতে পারি, তাহলে এই ছন্দে শ্বাস নেওয়ার মস্তিষ্কে আলাদা করে আলফা ওয়েভ সক্রিয় হয় এবং মনোযোগ, শান্তি এবং এক অদ্ভুত ইনার মিউজিকের অনুভূতি হয়। এটা বিজ্ঞানের কথা, আমার বানানো নয়। আমি কিন্তু তথ্য বিজ্ঞান ভিত্তিক ছাড়া বলি না। বলা হয় প্রকৃতির প্রতিটি শব্দ, যেমন পাখির ডাক, বাতাসের ঝিরিঝিরি, সবই এই শ্বাসের সুরের সঙ্গে তাল মিলিয়েই চলে। অতএব শ্বাস ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আচ্ছা, আমরা কিভাবে এই শ্বাসকে জাগাবো সেটা তো এবার জেনে নেওয়ার দরকার। তো এই শ্বাসকে জাগাতে গেলে সবার প্রথম সকালে সূর্য ওঠার আগে শান্তভাবে, অবশ্যই ফ্রেশ হয়ে, যেটাকে বলা হয় ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে শান্তভাবে এক জায়গায় বসতে হবে। চোখ বন্ধ করে আপনি চার সেকেন্ড ধরে ধীরে ধীরে শ্বাস নিন, চার সেকেন্ড শ্বাসটাকে ভেতরে হোল্ড করুন, অর্থাৎ অন্তঃকুম্ভক করুন, আর ছ সেকেন্ড ধরে ছাড়ুন। চার সেকেন্ড নিচ্ছেন, চার সেকেন্ড হোল্ড করছেন, আর ছ সেকেন্ড ধরে ছাড়ছেন। কষ্ট হলে করবেন না। যাতে হাঁপানি রোগ আছে বা হার্টের কোনো সমস্যা আছে, তারা কিন্তু কোনো আপনার ডাক্তার অথবা কোনো অভিজ্ঞ ব্যক্তির সামনে তার তত্ত্বাবধানেই করবেন। আমি বলছি সাধারণত যারা বেশি অসুস্থ নন বা কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন না, তারা, যারা অসুস্থ তারা শ্বাস নেন নেবেন, তারা কুম্ভকটি লাগাবেন না, মাঝখানে কুম্ভকটি বাদ দিয়ে দেবেন।
যারা নিজেকে সুস্থ মনে করেন তারা অবশ্যই কুম্ভক লাগিয়ে করুন। তাহলে চার সেকেন্ড নিলেন, চার সেকেন্ড হোল্ড করলেন, ছ সেকেন্ড ছাড়লেন, চার চারে আট আর ছয়ে চোদ্দ সেকেন্ড, মানে আপনি মিনিটে চারবার থেকে সাড়ে চারবার চার শ্বাস নিতে পারবেন। কষ্ট হবে না, আপনি করে দেখুন। তাহলে যেখানে আঠেরো থেকে কুড়ি বার শ্বাস নিচ্ছিলেন সেখানে আপনি চারবার শ্বাস নিলেন বা পাঁচবার শ্বাস নিলেন। ফলে কি হলো, আপনার শ্বাসের মধ্যে একটা সুন্দর ছন্দ বা লয় তৈরি হলো বা সুর তৈরি হলো। যখনই এই পদ্ধতিতে আপনি চলবেন তাহলে কি হবে, এই ছন্দে পাঁচ মিনিট যদি আপনি করেন, ছড়িয়ে ছড়িয়ে যাবে এক মৃদু সঙ্গীতের কম্পন। আপনার মনে হবে মনটা হালকা হয়ে গেছে, মনোযোগ বাড়বে এবং সারাদিন মনের মধ্যে একটা প্রশান্তি অনুভব করবেন আপনি। পরীক্ষা করে দেখুন, পরীক্ষা করে দেখুন, নিজেকে পরীক্ষা করে দেখতে হবে, ক্ষতি হওয়ার তো কোনো চান্স নেই। শ্বাসটা আপনি নিচ্ছিলেন, সেই শ্বাসটাকে মিনিটে পনেরো বার নিচ্ছিলেন বা কুড়ি বার নিচ্ছিলেন, সেটাকে চারবার বা পাঁচবার করছেন প্ল্যানিং করে। প্ল্যানিং করে কোনো কিছু করলে সেটা আমাদের জন্য মারাত্মক ফলদায়ী হয়ে দাঁড়ায়। বিজ্ঞানীরা বলেন এই অভ্যাস রক্তে অক্সিজেন পনেরো পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কে সেরাটোনিন ও ডোপামাইন নিঃসরণও বেড়ে যায়। যে সেরাটোনিন আমাদের হ্যাপি হরমোন বলা হয়, খুশির হরমোন, মনে খুশি, ঘুম ভালো হয়, দয়া মায়া বেড়ে যায়। ডোপামিন আমাদের কাজের অ্যাক্টিভিটি, মনের উত্তেজনা, সবকিছু আনন্দ খুব বেড়ে যায় ডোপামিনের জন্য। তো এই ডোপামিন সেরাটোনিনের নিঃসরণ খুব ভালোভাবে হয়, যা আমাদেরকে করে তোলে প্রাণবন্ত এবং ইতিবাচক এবং সৃষ্টিশীল, যেটা আমরা সবাই চাই। আমার ক্রিয়েটিভিটি বেড়ে যাবে, আমার মধ্যে মানে ডিপ্রেশন, স্ট্রেস, অ্যাংজাইটি সব কমে যাবে। কিচ্ছু না, সকালে মাত্র পাঁচ মিনিট অভ্যাস। তাহলে সকালে পাঁচ মিনিট যদি আমরা কুম্ভক সহকারে অনুলোম বিলোম করি, এটা নারী শুদ্ধির একটা সহজ ক্রিয়া, সেটা যদি আমরা প্রত্যেক দিন করি তাহলে আমরা কিন্তু এই পদ্ধতিগুলো থেকে আমরা নিজেদের এই শরীরের সিস্টেমকে জাগিয়ে তুলে বহু সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি। শেষে বলবো যে তাহলে একবার আমরা এটা ভেবে করা শুরু করি না। আমাদের ভেতরে যে সুর লুকিয়ে আছে সেটাই তো আমাদের জীবনের সত্যিকারের শক্তি। সেই শক্তিকে তো আমাকেই জাগিয়ে তুলতে হবে, আমার ভেতরেই তো সেই শক্তি বর্তমান। তাহলে শক্তিটাকে জাগাতে গেলে আমাকেই দায়িত্ব নিতে হবে। প্রতিটি শ্বাসে যদি আমরা মন দিই, শ্বাসে মন দেওয়া মানে শ্বাস ঢোকার সময় ভাবতে হবে, ওহ আমি অমৃত গ্রহণ করছি, যে প্রাণবায়ুর দ্বারা আমার এই শরীর চলছে আমি সেই প্রাণবায়ু গ্রহণ করছি, আমার শরীরে কোনো সমস্যা থাকতেই পারে না। যখন শ্বাস ছাড়ছি তখন ভাবতে হবে মনের থেকে যত ময়লা, যত গন্ধ, যত টক্সিন সব বেরিয়ে যাচ্ছে, আমি ক্রমশ সুস্থ হচ্ছি। এই ফিলিংস এই ফিলিংসটা কিন্তু আমাদের প্রাণায়ামের জন্য সবচেয়ে জরুরি। এটা কিন্তু সব সময় মাথায় রাখতে হবে। তবে আমরা কিন্তু যদি এই ফিলিংস নিয়ে প্রাণায়াম করতে পারি, তাহলে প্রতিটা শ্বাসের সঙ্গে কিন্তু আমরা অদৃশ্য একটা সঙ্গীতের মূর্ছনা আর আমরা অনুভব করতে পারি, যাকে আমরা বলতে পারি যে আমি বেঁচে আছি, আমি পূর্ণ, আমি শান্ত। এই যে ফিলিংস, প্রাণায়াম করলে তবেই অ্যাচিভ করবেন, তা না হলে নয়। ওই মেশিনের মতো বেঁচে থেকে কি লাভ? আনন্দ চাই মনে, সেই আনন্দ যোগাতে পারে আপনার ভেতরে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম যদি ঠিক ঠিক কাজ করে তবেই সম্ভব। আর তখনই সম্ভব যখন আপনার শরীরে প্রাণ শক্তি ভরপুর থাকবে। খাবার দিয়ে শরীর চলে, শরীর ডেভেলপ হয়, কিন্তু প্রাণ শক্তি ছাড়া শরীর চলে না। অতএব আপনাকে খুব ভালো করে বুঝে নিতে হবে যে প্রাণ শক্তির সাধনা প্রত্যেকটা মানুষের কেন দরকার। তাহলে আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আপনি লিখুন, আমি আজ থেকেই আমার শ্বাসের সুর শুনতে শুরু করব। এটা লিখুন। বারবার যেটা বলবেন আপনি সেটা শিখবেন। অর্থাৎ আজকে প্রথম লেখাতে অভ্যাস করুন যে আজ থেকেই আমি নিজে নিজে শ্বাসের সুর শোনার জন্য আপ্রাণ চেষ্টা করব। ব্যাস, আপনি একবার যদি বলেন, তাহলে যদি মনে করেন যে হ্যাঁ, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপনাকে আগামী দিনে আরো সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আরো এরকম মজার মজার তথ্য আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর চ্যানেলের সঙ্গে থাকুন, পরের ভিডিওতে কিন্তু আরো মজাদার কিছু টিপস আসছে। পরের ভিডিওতে আপনি জানতে পারবেন আমাদের শরীরের ব্যাটারি কিভাবে চার্জ হয়। যেমন মোবাইলে ব্যাটারি থাকে, মোবাইল নিজস্ব সেলফ সিস্টেম চালাতে ব্যাটারি লাগে, আমাদের শরীরে রিচার্জ সিস্টেম এবং স্টোরেজ ব্যাটারি ব্যবস্থা আছে, আমাদের কেউ বলে না। তো সেই ব্যাটারিকে কিভাবে চার্জ করতে হয়, যে ব্যাটারি ডাউন হয়ে গেলে আমরা এনার্জি হারিয়ে ফেলি, আমরা বলি আর পারছি না, ক্লান্ত, আমার হার শরীরে শক্তি নেই। এই শক্তি আসে কোথা থেকে, এই শক্তি কিভাবে যোগাবো, এটা জানতে গেলে চ্যানেলের সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আগামী ভিডিওতে আপনারা জানতে পারবেন শরীরের ব্যাটারি কিভাবে চার্জ করব। নমস্কার।